কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে বিশেষ নৃত্যানুষ্ঠান নুপুরের ঝংকার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে আজকের বিশেষ নৃত্যানুষ্ঠান।
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হৃদয় সকল খানে আছে সে নয়ন তারায়।
হারি মাঝ খানে আমি পেয়েছি।
বন্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে।
আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে।
শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর।
দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি।
বিমোচন করুণা।
গবেষণা কাজী ফারুক বাবুল, উপস্থাপনা আয়শা আক্তার লাবণ্য, প্রযোজনা মোহাম্মদ তানভীর আহমেদ খান। দেখবেন বাইশে শ্রাবণ বুধবার বিকাল চারটা তিরিশ মিনিটে।